যে আপনি মালের দাম বেশি রাখেন কেন ভাই?
যাচাই করেন মার্কেটে।
যাচাই করেন। এটা কত?
এটা একদম।
কত?
1100 টাকা।
1100 টাকা। এই মাল হইলো যে 7 থেকে 800 টাকা, উনি 1100 টাকা বিক্রি করে। তো ঠিকই তো, ইনফরমেশন তো সঠিক।
সঠিক।
সমস্যা কি আপনার ভাই?
এ ভাই,
আপনি কি ভ্যাট দেন? এই দোকানে ভ্যাট দেন?
মাংস ভাত খাইেন না ভাই।
এই মালে কি ভ্যাট দেয়? সরকার ভ্যাট পায়? হ্যাঁ ভাই, ভাই ওটার দিকে তো, ওনার দিকে ধরেন, ক্যামেরাটা ধরেন।
ভাই,
আপনি এই যে 1100 টাকা আপনি বিক্রি করতেছেন ভাই, ভ্যাট দেন সরকারের ভ্যাট দেন আপনি? কত উত্তর দেন? এই মানুষকে জানাতে হবে না উনি 1100 টাকা মাল বিক্রি করবে, সরকার তো সর্বনিম্ন 100 টাকা পাবে কি?
ভাই, এই মাল হলো শোরুমে 2000 টাকার মাল, 2000 টাকার মাল।
ভাই, কোন জায়গায় কি এটা দেখার বিষয় না। কথা হচ্ছে কি, যেহেতু আপনি বিক্রি করেন, ব্যবসা করেন, ব্যবসা প্রতিষ্ঠান, সরকার কিন্তু এটা ভ্যাট পায়। আমরা সরকারের গাজীপুর সিটি কর্পোরেশনের মানে দৃষ্টি আকর্ষণ করতেছি যে ভাই ব্যবসা করতেছে 1100 টাকা বলে সরকার এখান থেকে 100 টাকা পাবে। আমরা যেন এটা তাদের নজর পর্যন্ত পৌঁছায় ভিডিওটি সেভাবে শেয়ার করবেন এবং কি ওনাকে ভাইরাল করে দিবেন যে উনি এইসব ভালো কাজ, সরি, অপকর্মগুলো করতেছে।